আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সংস্পর্শে যারা এসেছে তাবেঈ, তারাও এত সুন্দর একটা জীবন নিজেরা করে নিতে পেরেছে, এত সুন্দর একটা আখলাক তারা অর্জন করতে পেরেছে, যার কোনো কল্পনা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আর হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সংস্পর্শে আসা একজন তাবেঈ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি সালেম ইবনে আব্দুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সংস্পর্শে আসা এই লোক একবার বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতেছেন, গায়ের মধ্যে ছিঁড়া ছিঁড়া ফাটা পোশাক, মলিন পোশাক, খুবই নরম পোশাক, অনেক দিন আগে কেনা পোশাক পরতে পরতে ছিঁড়ে গেছে কয়েক জায়গা দিয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সালেম ইবনে আব্দুল্লাহ তাওয়াফ করতেছেন, হাতের মধ্যে একজোড়া পঞ্চ, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতেছেন। ইতিমধ্যে তার সাথে ওইখানে দেখা হয়েছে উমাইয়া বংশের ওই সময়ের শাসক Hisham ibn Abdul Malik. Hisham ibn Abdul Malik এই সালেম ইবনে আব্দুল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার পরে বাদশা তাকে প্রশ্ন করতেছে, গরিব অবস্থা দেখা, হাতের মধ্যে সেরা একজোড়া পঞ্চ, গায়ের মধ্যে সিরা সিরা ফাটা পোশাক, এগুলো দেখা বলতেছে, আপনি আমার কাছে কিছু চান, আমি আপনাকে দিয়ে দিব। আপনি তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি অর্ধ জাহানের শাসক ছিলেন, তার ছেলের ছেলে, তার নাতি, আপনি আমার কাছে কিছু চান, আমি আপনাকে দিতে পারি। হযরত সালেম ইবনে আব্দুল্লাহ বললেন যে বাদশাহ, আল্লাহর ঘরের সামনে বসা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু চাওয়া এটা আমার জন্য, আমি এটা পছন্দ করি না, এটা আমার আত্মমর্যাদায় লাগে যে আল্লাহর ঘরে, আল্লাহর ঘরের সামনে বসে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু চাবো, এটা আমি বরদাস্ত করতে পারি না, এটা আমার দ্বারা হবে না। হযরত হিশাম ইবনে আব্দুল মালিক বিচক্ষণ বাদশা ছিলেন। উনি তাওয়াফের কাজ শেষ করে মসজিদের গেটের বাইরে অপেক্ষা করতেছেন, কখন আসবেন সালেম ইবনে আব্দুল্লাহ। দীর্ঘক্ষণ পরে যখন সালেম ইবনে আব্দুল্লাহ বের হয়ে আসলেন, কাবার বাইরে যখন চলে আসলেন, তখন বললেন যে এখন তো আর কাবা ঘরের মধ্যে নাই, এখন তো বাইরে চলে আসছেন, এখন আমার কাছে আপনি কিছু চান। এতক্ষণ তো চাইলেন না, কাবার সামনে বৈশা আল্লাহর আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কিছু চাওয়া লজ্জা লাগে, এখন তো কাবার সামনে নাই, বাইরে চলে আসছি, এখন বলেন কি দরকার, কি আপনার প্রয়োজনটা আমি পূরণ করতে পারি।
আপনাকে দেখলে তো অনেক মায়া লাগে, ইত্যাদি ইত্যাদি কথা বললেন। হযরত সালেম ইবনে আব্দুল্লাহ তাকে প্রশ্ন করলেন যে আমি কি আপনার কাছে দুনিয়ার কিছু চাবো নাকি আখিরাতের? বাদশা বললেন যে দুনিয়ার কিছুই চান, আখিরাতের আপনার মতো মহান বুজুর্গর আখিরাতে কি ব্যবস্থা আমি করে দিতে পারি? দুনিয়ার কিছু চাইলে সেটা আমি দিতে পারি, আমি বাদশা, আমার কাছে অনেক কিছু আছে, দিতে পারি। হযরত সালেম ইবনে আব্দুল্লাহ তখন একটা ঐতিহাসিক কথা বললেন যে বাদশা শুনেন, দুনিয়া যে আল্লাহ বানাইছেন, দুনিয়ার মালিক যে আল্লাহ, ওই আল্লাহর কাছে আজ পর্যন্ত এই সালেম দুনিয়া সম্পর্কে কিচ্ছু চাই নাই। মালিক বাদশা, তার কাছেও এখন পর্যন্ত আমি দুনিয়া সম্পর্কে কিছু চাই নাই। আর আপনি তো দুনিয়ার মালিক না, আপনি তো সামান্য একটা দেশের বাদশা, এগুলার শাসক আপনি, বলেন আপনার কাছে আমি কি চাইতে পারি? এই ছিল তাদের জীবন চরিত্র, এই ছিল তাদের আখলাক। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এত সুন্দর আখলাক সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে বিধান, সেই বিধান হলো সালাম প্রচারের বিধান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আফসুস সালাম, সালাম প্রচার করো, অতুতইমুত তাআম, গরিব মিসকিন অসহায় মানুষদের খাবার খাওয়াও, ওয়া আলিনুল কালাম, নম্র ভাষায় কথা বলো, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন রক্ষা করো, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং রাতের বেলা যখন সারা পৃথিবীর সব মানুষ ঘুমায় থাকে তখন উঠে সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করো, দুই রাকাত সালাত আদায় করো, তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ো, তাদখুলুল জান্নাতা বিসালাম, মৃত্যুর পরে জান্নাতে প্রবেশ করা নিয়ে তোমার আর টেনশন করতে হবে না। এই পাঁচ কাজ যদি তুমি জিন্দেগিতে করতে পারো, এই পাঁচ কাজের অভ্যাস যদি তোমার মধ্যে হয়ে যায়, এক নাম্বার সালামে ব্যাপক প্রচার করা, যার সাথে দেখা হবে তাকেই সালাম দেওয়া। দুই নাম্বার তুতইমুত তাআম, সাধ্য মতো গরিব মিসকিন অসহায়দের পিছনে খরচ করা, এটাকে বোঝা না মনে করা, এটাকে নিজের উপর দায়িত্ব কর্তব্য মনে করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একাধিক আয়াতের মধ্যে বলে দিবেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মালুম, যারা সম্পদশালী তাদের সম্পদের মধ্যে নির্দিষ্ট একটা অংশ আছে কাদের জন্য? লিসাইলি ওয়াল মাহরুম, যারা কিছু চায় তাদের জন্য, যাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করা হয়েছে ওই সকল গরিব অসহায় মানুষদের জন্য সম্পদশালীদের সম্পদের মধ্যে নির্দিষ্ট পরিমাণ একটা অংশ আছে, এটাকে দিয়ে দেওয়া, এটা বোঝা মনে না করা, এটাকে দিয়ে দেওয়া নিজের দায়িত্ব কর্তব্য এবং আল্লাহর উপর শুকরিয়া আদায়ের একটা মাধ্যম, যে আল্লাহ এত সম্পদের মালিক আমাকে আপনি বানাইছেন, আমার অপর ভাইকে বানান নাই, ঘটনা যদি একটু উল্টে দিতেন, তাকে সম্পদের মালিক বানাইতেন আর আমাকে আপনি তার জায়গায় রাখতেন, তাহলে তো মানুষের কাছে হাত আমারই পাততে হতো। এজন্য আমাকে যে সম্পদ আপনি দিয়েছেন, এই সম্পদের মধ্যেই একটা অংশ, নির্দিষ্ট একটা অংশ এটা আমি দিয়ে দিলাম। আলিনুল কালাম, নম্র ভাষায় কথা বলা। আমার ভাইয়েরা, এটা অত্যন্ত হারিয়ে যাওয়া একটা গুণ। এখন নম্র ভাষায় কথা বলা, একজন অপরজনের সাথে শান্তিপূর্ণভাবে কোনো বিষয় সমাধান করার কোনো সিস্টেমই বর্তমান নাই। সমাজের মধ্যে হারিয়ে যাওয়া একটা বিধান হলো, হারিয়ে যাওয়া একটা আমল হলো নম্র ভাষায় একজনের সাথে কথা বলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কর্কশ ভাষায় কথা বলেন। এজন্য কোরআনের মধ্যে দেখেন এই বিধান, এই বিষয়টাকে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন। ইয়া রাসূলুল্লাহ ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লান ফাদ্দু মিন হাওলিক। আপনি যদি কঠোর মনোভাবের হইতেন, আপনি যদি কঠোর হৃদয়ের হইতেন, তাহলে এই সকল সাহাবীরা, এই সকল সহজ সরল আপনার জন্য নিবেদিত প্রাণ সাহাবীরা আপনার সাথে থাকতো না। এজন্য আমার ভাইয়েরা, নম্রভাষী হওয়া, যে যত নম্রভাষী হতে পারবো আল্লাহ তাআলার কাছে তার তত মর্যাদা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত আল্লাহর কাছে সেই যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় যত বেশি থাকে। এজন্য আলিনুল কালাম, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন রক্ষা করা, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষটা যখন সবাই ঘুমায় থাকে তাহাজ্জুদের নামাজ উঠে পড়া, এই পাঁচ কাজ যদি কেউ করতে পারে, আল্লাহর নবী বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তুমি শুধু সালাম দেওয়ার মাধ্যমেই জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।